সামান্য বৃষ্টিতে চলাচলের অযোগ্য হয়ে যায় munshiganj সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের দুর্গাবাড়ী গোসাইবাগের সড়কটি। টানা বর্ষণে আধা কিলোমিটারের রাস্তার বেশিরভাগই খানাখন্দে ভরে গেছে। এর ফলে রাস্তাটি চলাচলের প্রায় অনুপযোগী হয়ে পড়েছে। সোমবার সরজমিনে গিয়ে দেখা যায়, আধা কিলোমিটারের রাস্তার বেশিরভাগ ইউনিয়ন পরিষদ থেকে বরাদ্দের রাস্তার মাঝখানে ড্রেনের পাইপ বসানো হয়েছে, যার ফলে ভোগান্তি বেড়েছে আরও দ্বিগুণ। এই আধা কিলোমিটার রাস্তার জন্য ৩ কিলোমিটার ঘুরে বিভিন্ন প্রয়োজনীয় কাজের জন্য মুক্তারপুর যেতে হয় স্থানীয় এলাকাবাসীর। স্থানীয় এলাকাবাসী বলছেন, কৃষি প্রধান অঞ্চল হিসেবে পরিচিত রামেরগাঁও, রতনপুর, চাম্পাতলা এলাকায় কৃষকদের পণ্য পরিবহনে গুনতে হচ্ছে বাড়তি খরচ। খানাখন্দ ও রাস্তার মাঝখানে ড্রেন নির্মাণ করায় যেতে পারছে না কোনো ধরনের যানবাহন।
ভাঙ্গে আসে না রাস্তা কেমন সম্ভব নেওয়া যায় না, যাহি জুই পইরা যায় আর কেমন রাস্তাটা রুগী মানুষ নন যায় না, কয় নন যায়, একটা রুগী লে এলো রন যায় না, বাইরে যায় না।
এই রাস্তাটা কয়েক মাস হয়ে গেল এভাবেই পড়ে রয়েছে। সামান্য কিছু ড্রেনের কাজ করার পরে রাস্তাটা অকেজি হয়ে রয়েছে। এখানে অনেক মানুষের চলাচল যাতায়াতের ব্যবস্থা একদম বন্ধ হয়ে রয়েছে। এমনকি এখানে কিছু ইন্ডাস্ট্রি আছে, তাদের মালামাল নিতে অনেক সমস্যা হয়ে যেতেছে।
বৃষ্টি আসলে রাস্তার মধ্যে হাঁটু পর্যন্ত থাকে পানি, মানে আর এই দুর্বিষহ যে অবস্থা, এটার অবস্থা এই ব্যাখ্যা করার শেষ নাই।
এখানে চরম বিপর্যয়ের মধ্যে আছে গোসাইবাগ প্লাস দুর্গাবাড়ি থেকে গোসাইবাগ মসজিদ পর্যন্ত এখানে যে একটা রাস্তা, এই রাস্তাটার কাজ প্রায় 4 মাস যাবৎ বন্ধ হয়ে গেছে।
এ বিষয়ে পঞ্চসার ইউনিয়ন পরিষদ সচিব রুহুল আমিন সবুজ বলেন, এই রাস্তাটি উপজেলার উন্নয়ন তহবিল থেকে টেন্ডার হয়ে গেছে। আশা করছি দ্রুত সময়ের মাধ্যমে রাস্তাটির কাজ শুরু হয়ে যাবে।
দুর্গাবাড়ি বাজারে একটা, আপনারা জানেন, একটা ড্রেন ছিল, আরসিসি ড্রেন। তো ওই ড্রেনটা আগে যখন করা হয়েছিল তখন স্ল্যাবের অংশটা ছিল না। তো পরবর্তীতে এই স্ল্যাবের কাজ ধরা হয়েছে, এটা পরিষদের রাজস্ব তহবিল থেকে। তো বর্তমানে কাজটি শেষ পর্যায়ে। আমি যতটুকু জানি যে এই কাজের জন্য উপজেলা প্রকৌশলী মহোদয় বারবার যে ঠিকাদার আছেন তাকে প্রেশার দিচ্ছেন। তো আমি জানি শীঘ্রই কাজ ধরে ফেলবে। আর বৃষ্টি বাদলের দিন ছিল, যে কারণে কাজটা ধরতে দেরি হয়েছে।
এ বিষয়ে উপজেলা নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শফিকুল বলেন, উপজেলা উন্নয়ন তহবিল থেকে দুর্গাবাড়ী গোসাইবাগ কাজলের মিল পর্যন্ত ৪০৮ মিটার আরসিসি রাস্তার টেন্ডার হয়েছে। দ্রুত কাজটি সম্পূর্ণ করা হবে। Desk report, news 71.tv.